জামালের টার্গেট সেই হামজার হেডার হামজার গোল ব্রেভ নিউ বাংলাদেশ সেই বাংলাদেশে হামজার গোল এবং এই স্টেডিয়াম এখন ফেটে পড়ছে ফ্রন্ট পয়েন্টটা দিয়ে তিনি আলটিমেটলি ট্রাইটা করেছিলেন ফাহমেদল এখন তার কন্ট্রোলে সেখান থেকে সাত এবং এই দুজনের মধ্যে বেশ কিছু পাসিং কিন্তু আমরা দেখছি এই ম্যাচের শুরু থেকেই বাংলাদেশি পায়ে বলটা রাখছে যেটা এক্সপেক্টেড ছিল বাংলাদেশের কাছ থেকে জামাল আরও একবার কাজেন শাহ ছিল তার টার্গেট তবে জামাল ভুইয়াকে ম্যাচের এই মোমেন্টের ভেতরে আমরা বক্সের ভেতরে দুবার স্থান নিতে দেখলাম সেটা হয়তো আত্মুসী নাকামুরা জাপানিস কোচ ভুটানের তাকে কিছুটা হলেও চাপে ফেলবে জামালকে এত তাড়াতাড়ি আমরা বক্সের ভেতরে এত প্রেজেন্স তার কমই দেখি এবং তিনি যেখানে আজ স্টার্ট করেছেন সেটা গোল থেকে আরো কাছে ক্লাবে তিনি যেখানে খেলছেন এই সিজনে ব্রাদার্স ইউনিয়নের হয়ে সেখান থেকে আরো বেশ অ্যাডভান্স পজিশনে কাজেন শর্ট পাস রাকিবের কাছে রাকিবের শট আরো একবার সেটা আজকে দিয়েছেন তেনজিন বাংলাদেশের প্রথম কর্নার কিক ম্যাচের পঞ্চম মিনিটে এই সেট পিসের প্র্যাকটিসটা বাংলাদেশ কেমন করেছে সেটা প্রথম পরীক্ষা আজকের ম্যাচটায় এবং জামাল ভূঞা তিনিই যাচ্ছেন গাজেন শর্ট এই বিউটিফুল একটা সাপ্লাই

কিভাবে গোল করতে হয় সমর্থকদের যে ভালোবাসা সেই ভালোবাসার প্রতিদান দেয়া শুরু করেন হামজা চৌধুরী প্রথম মিনিটেই সেট পিস থেকে সবার উপরে তালগাছ হয়ে দাঁড়িয়েছিলেন হামজা চৌধুরী তাকে ধরার আর কারো সুযোগ নেই হামজা তার দ্বিতীয় ম্যাচেই গোলের দেখা পেয়ে গেলেন হামজা যখন থেকে বাংলাদেশের জার্সিটা গায়ে চাপিয়েছেন এরপরে প্রথম গোলটা তার কপালেই লেখা ছিল আর কি কপাল গোলটাও তিনি করলেন কপাল দিয়েই পারফেক্ট হামজা চৌধুরীর জন্য একেবারে সেট আপটাও গেছে হামজা লাফিয়ে উঠেছিলেন এবং সেখান থেকে যে ফিনিশিংটা দরকার ছিল সেটাই করেছেন হামজা চৌধুরী গোলকিপারে ঠিক পাশ দিয়ে গোল লাইনের সামনে কেউ চুক কোনো ডিফেন্ডার ছিলেন না সেই সুযোগটাই হামজা চৌধুরী কাজে লাগিয়েছেন শতভাগ ভুটান অবশ্য এই ক্ষেত্রে বেশ হতাশ হবে সেট পিস থেকে যদি আপনি একজন ফুটবলারকে মার্ক করতে চান স্পেসিফিকলি সেটা এই হামজা চৌধুরী হওয়ার কথা ছিল কিন্তু সেই কাছে তারা ঠিকঠাক করেনি হামজা চৌধুরী তার মার্কারদের অনেক পিছনে ছিলেন তিনি যখন রান মেক করলেন জামাল ভুয়ের বলটা ততক্ষণে ফ্লাইটটা ল্যান্ড করেছে হামজা আনমার্কড অবস্থায় বলটা দিয়েছেন সেই জায়গায় ঠেকানোর কোনো সুযোগ ছিল না সেই রিপ্লেটা আপনি বারবার দেখতে চাইবেন জামাল ভুইয়ার ক্রস থেকে হামজার গোল জামাল হামজা ডুও ইজ আলাইভ ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু ইউটিউব চ্যানেল এন্ড ক্লিক অন দ্য বেল আইকন follow us on facebook and instagram download t sports app to enjoy exciting games and highlights visit t -sports .com.